পড়শি রাজ্য ঝাড়খণ্ডের বোকারো থেকে বাঁকুড়া যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ওপর উল্টে গিয়ে ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে ছোট চার চাকা গাড়ি। পড়শি রাজ্য ঝাড়খণ্ডের বোকারো থেকে বাঁকুড়া যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ওপর উল্টে গিয়ে ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে ছোট চার চাকা গাড়ি। পুরুলিয়া বাঁকুড়া সিক্সটি এ জাতীয় সড়কের ওপর লালপুর এলাকায় এই দুর্ঘটনায় জখম হয়েছে পাঁচজন। এদের মধ্যে নরেশ সরেনের অবস্থা আশঙ্কাজনক বলে পুলিশ সূত্রে জানা যায়। জখমদের স্থানীয়দের তৎপরতায় হুড়া থানার পুলিশ উদ্ধার করে হুড়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। জখম গুরুতর থাকায় সবাইকেই পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। বর্তমানে নরেশ সোরেন বাদ দিয়ে বাকি সবাই সুস্থ আছেন। যদিও সিসিটিভির ছবি সত্যতা যাচাই করে নেই Rangamati Sangbad.
নাই পাল্টি।
না, পাল্টি হবে।
কি করবে? ডিউটিটাই এটা।
ফেলে না, ফেলে না।